আমাদের আজকের রেসিপি চুলাতে বানানো jira_biscuit। এই জিরা বিস্কিটটা খেতে এত বেশি টেস্টি হয়েছিল, বাইরে থেকে কিনে আনা বিস্কিট থেকে কোনো অংশে কম না। 1 কাপ চিনি ব্লেন্ডারে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তারপর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ তেল, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ আর 1 চা চামচ ঘি। খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেওয়ার পর এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, 1/4 চা চামচ দিয়ে দিলাম আস্ত জিরা। এখন ময়দা দিয়ে দিচ্ছি 2 কাপ। ময়দার পরিবর্তে এখানে আটাও দিতে পারবেন। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা প্রথমে এরকম সফট থাকবে, তারপর এরকম কিছুটা রোলের মতো বানিয়ে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে কিছুক্ষণ রেস্টে দিলেই শক্ত হয়ে যাবে। তারপর যেটা করতে হবে, এটা স্লাইস করে কেটে নিতে হবে। আপনি চাইলে স্লাইসগুলোকে আরও পাতলাও করতে পারেন, তবে এটা বেক হওয়ার পর বিস্কিটটা এমনিতেই কিছুটা পাতলা হয়ে যাবে। এখন এরকম ছড়ানো একটা প্লেটে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি আর একটা কাগজ বিছিয়ে নিয়েছিলাম। বিস্কিটের উপরে কিন্তু আমি কিছুটা জিরা দিয়েছি। পাত্রটাকে আগে থেকে প্রিহিট করে নিয়ে বিস্কিটের এই প্লেটটাকে চুলাতে বসিয়ে দিলাম। আর এভাবে করে 20 থেকে 25 মিনিটের মতো মিডিয়াম হিটে রেখে দিলে বিস্কিটগুলো বানানো হয়ে যাবে। চাইলে এটা ইলেকট্রিক ওভেনেও করতে পারেন। আমাদের jira_biscuit কিন্তু রেডি।